আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে একটা বাইক কেনার স্বপ্ন দেখছেন, হয়তো প্রতিদিন কাজের চাপে একটু একটু করে টাকা জমাচ্ছেন, দরকারি রিকশায় বাসে কষ্ট করে যাতায়াত করছেন, কিন্তু শুধুমাত্র বাজেট একটু কম থাকার কারণে এই স্বপ্নটা বারবার পিছিয়ে যাচ্ছে। ঠিক তাদেরই জন্য একটা কার্যকরী সমাধান হতে পারে হিরো এর সহজ কিস্তির এই অফারটি। যদিও এই ব্যবস্থাটা নতুন কিছু নয়, তবে হয়তো এখনও অনেকেই জানেন না, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই হিরো এর একটি বাইক বা স্কুটার কিন্তু আপনি নিজের করে নিতে পারেন। সবচেয়ে ভালো দিক হলো মাত্র এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট সুদে সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধা, অর্থাৎ একসাথে পুরো টাকা না দিয়েও আপনি কিন্তু ধাপে ধাপে পরিশোধ করে নিতে পারেন আপনার স্বপ্নের বাইকটি। কিস্তির শর্ত, সুদের হার, সময়সীমা এবং কাদের জন্য এই সুবিধা সবচেয়ে উপযোগী, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই যারা স্বপ্ন দেখছেন, যারা সিদ্ধান্ত দ্বিধায় আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে পরিষ্কার একটি গাইডলাইন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমি এই Niloy Hero Motors এর আগেও আহ, আপনাদের শোরুমে কিছু ভিডিও করেছিলাম, বাইক রিভিউ ভিডিও। তো অনেকে কমেন্টে জানতে চাচ্ছে যে আপনাদের শোরুমে ওই যে কিস্তি সুবিধা আছে কিনা, অনেক শোরুমে যেহেতু থাকে, আহ, এখানে সে ব্যবস্থাটা আছে কিনা, এই সম্পর্কে যদি কোনো তথ্য দিতেন।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি বায়েজিদ আহ, কথা বলছিলাম আপনাদের পরিচিত জায়গা রাজশাহী শোরুম থেকে, নিলয় মোটরসের রাজশাহী ব্রাঞ্চ থেকে। আহ, আসলে বর্তমানে আহ, তীব্র যানজটের আহ, শহরগুলোতে বাইক ছাড়া বেশিরভাগ মানুষেরই চলাচল অনেক কঠিন। নিলয় মোটরসে আপনাদের আহ, এই সকল সমস্যার কথা চিন্তা করেই খুবই অল্প ডাউন পেমেন্টে একটা লং টার্ম মেয়াদি কিস্তির সুবিধা রাখছে আপনাদের জন্য। আমি এই বিষয়ে সামান্য কিছু কথা বলবো আহ, যেগুলো আপনারা জানতে চাচ্ছেন।
জি
আপনারা জানেন যে নিলয় মোটরসের হান্ড্রেড সিসি থেকে শুরু করে দুইশো দশ সিসি পর্যন্ত বিভিন্ন সেগমেন্টের বিভিন্ন মডেলের বিভিন্ন ভ্যারিয়েন্টের গাড়ি রয়েছে। আহ, আমরা যদি বলি যে হিরো মোটরসাইকেলই আসলে টোটাল বিশ্বের সবচেয়ে বেশি ভ্যারিয়েন্টেবল গাড়ি রাখে। আহ, তো এই গাড়িগুলোর প্রায় প্রত্যেকটা মডেলই নিলয় মোটরস এক নির্দিষ্ট পরিমাণ ডাউন পেমেন্টে সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তির সুবিধা রাখছে। আহ, এছাড়াও আহ, বর্তমানে আরো একটা নতুন প্রজেক্ট চলতেছে আমাদের প্রতিষ্ঠানে। আহ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রেডিট কার্ড ইউজার যারা, আহ, তাদের জন্য আহ, খুবই সুবিধা রাখছে প্রতিষ্ঠান। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে বাকি ফিফটি পার্সেন্ট টাকা ক্রেডিট কার্ডে পে করে আপনি এই টাকাটুকু একদম ছত্রিশ মাসে ইএমআই, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন। সেক্ষেত্রে বারো মাস পর্যন্ত আপনাকে কোনো চার্জ দিতে হবে না, একদম ফ্রি।
জি
আর বারো থেকে যদি আরো আহ, সময় আপনি নিতে চান, আহ, সেক্ষেত্রে সামান্য কিছু চার্জ ব্যাংক কাউন্ট করতে পারে। তো আসলে স্যার যেটা জানতে চাচ্ছিল সেই বিষয়ে একটু কথা বলি এখন। আহ, আমাদের মোস্ট পপুলার যে বাইকটা রয়েছে এইচ এফ ডিলাক্স, এটার কথাই যদি বলি, আহ, বর্তমানে এইচ এফ ডিলাক্স এর মার্কেট প্রাইস বাংলাদেশে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। আহ, এবং নতুন একটা ভেরিয়েন্ট আসছে, আহ, খুবই সুন্দর স্মার্ট গাড়ি, আহ, যেটার প্রাইস এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই গাড়িগুলো নিলয় মোটরস মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনাকে চব্বিশ মাসের কিস্তিতে নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আহ, তো যারা এই মাত্র ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বা কিস্তিতে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি একটা সুবর্ণ সুযোগ এটা।
জি, এটা নিঃসন্দেহে একটা ভালো সুযোগ। আর একটা প্রশ্ন ছিল ভাইয়া, সেটা হচ্ছে সব গাড়ির ক্ষেত্রে কি আমরা এটা দেখতে পাবো কিনা, মানে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কি এই কিস্তি ব্যবস্থাটা থাকবে কিনা?
জি জি, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিস্তির অপশন রয়েছে। এবং আপনারা এটা জেনে খুশি হবেন যে আমি রাজশাহী ব্রাঞ্চ থেকে বলছি, আপনারা যদি রাজশাহীর বাইরের কেউ হন, নাটোর জেলা, পাশে চাপাই সদর রয়েছে, এদিকে নওগাঁ রয়েছে, যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো জায়গার যে কেউ যদি চায় তারাও এই মানে সুযোগের আন্ডারে আসবে।
জি
নিলয় মোটরস সবার জন্য এটা উন্মুক্ত করে দিয়েছে। তো আমাদের যে কোম্পানির আউটলেট গুলো রয়েছে বাংলাদেশে সরাসরি প্রায় অ্যাপ্রক্সিমেটলি যদি বলি পনেরো প্লাস এরকম কোম্পানির যে আউটলেট গুলো রয়েছে।
জি, এটা নিঃসন্দেহে ভালো।
এছাড়াও বিভিন্ন ডিলার পয়েন্টে এই সুযোগ চালু রয়েছে। তো আপনারা যারা কিস্তিতে গাড়ি নিতে চান তারা আমাদের কোম্পানির আউটলেট গুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগ লুফে নিতে পারবেন।
তবে আরেকটা প্রশ্ন ছিল, এটা একটা গুরুত্বপূর্ণই প্রশ্ন। অনেকেই মনে করেন যে এই কিস্তি ব্যবস্থা নেওয়ার জন্য শোরুম থেকে নানা ধরনের কন্ডিশন দেওয়া হয়, তো আপনাদের কন্ডিশনের ব্যবস্থাটা কেমন, কাদের জন্য কি ব্যবস্থা থাকছে?
খুবই সুন্দর জানার ইচ্ছা আপনার স্যার। আসলে নিলয় মোটরস লিমিটেড বিভিন্ন ধরনের কাস্টমারের জন্য এটা উন্মুক্ত করে দিয়েছে। তো আমি যদি স্পেসিফিকলি বলি তাহলে যারা বিজনেসম্যান তাদের জন্য ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে, এর সাথে ব্যাংক চেক, তার এনআইডি, এই জাতীয় ডকুমেন্ট লাগে।
জি জি
জব হোল্ডার যারা রয়েছে গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে, তাদের জন্য বেতন স্লিপ বা অফিসিয়াল প্রত্যয়নের সাথে ব্যাংক চেক, এগুলো সিকিউরিটি হিসেবে কোম্পানি নিয়ে গাড়িগুলো প্রোভাইড করে। এছাড়াও আরো এক ধরনের কাস্টমারকে নিলয় মোটরস লিমিটেড সরাসরি গাড়ি পে করে থাকে। সেক্ষেত্রে তারা বাসাবাড়ির মালিক বা জমির ওনার হতে পারে। এই জাতীয় মানুষদের ক্ষেত্রেও তাদের এই জমির দলিল খতিয়ানের ফটোকপির ডকুমেন্ট হিসেবে রেখে ব্যাংক চেক সিকিউরিটি হিসেবে রেখে গাড়ি দিয়ে দেয় প্রতিষ্ঠান। এছাড়াও আরো একটা বিষয় আপনাকে যদি জানাই, ক্রেডিট কার্ড বিষয়ে। আসলে ক্রেডিট কার্ড ইউজার আমাদের দেশে বর্তমানে বাড়তেছে ক্রমাগতভাবে। তো ক্রেডিট কার্ড ইউজার যারা আপনারা আছেন তারা তো নিতে পারবেনই, কিন্তু এছাড়াও যারা গাড়ি নিতে চাচ্ছেন ক্রেডিট কার্ড ইএমআই নো ইন্টারেস্টে, কোনো রকম সার্ভিস চার্জ ছাড়াই, তো তারা যদি ক্রেডিট কার্ড মানে ইউজ করতে ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড যে কারো হলেই হবে, কোনো সমস্যা নাই। ক্রেডিট কার্ড থেকে শুধুমাত্র টাকা পে করলেই হবে। ব্যাংক সেক্ষেত্রে আমাদের সাথে এগ্রিমেন্ট আছে ব্যাংকগুলোর, প্রায় ছত্রিশটা ব্যাংক এই সুযোগ আপনাদের দিচ্ছে। সেক্ষেত্রে ব্যাংক যে জায়গা থেকে আপনি টাকা পে করেন না কেন, ব্যাংক ইএমআই করে দিবে, এতে কোনো সমস্যা নেই।
তো এতক্ষণে আশা করছি পুরো কিস্তি ব্যবস্থাটা সম্পর্কে আপনাদের মোটামুটি একটা স্পষ্ট ধারণা হয়ে গেছে। আমাদের সাথে কথা বলে শোরুম ম্যানেজারও চেষ্টা করেছেন বিষয়গুলো সহজভাবে তুলে ধরতে। তারপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু অস্পষ্ট থাকে তাহলে নিঃসংকোচে কমেন্ট সেকশনে জানতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে। আর ভিডিও ডিসক্রিপশনে হ্যাঁ আমি অবশ্যই শোরুমের যোগাযোগ নাম্বার ও ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু সরাসরি কিংবা ফোনেও যোগাযোগ করে নিতে পারেন এবং সকল বিষয়ে বিস্তারিত সব কিছু জেনে নিতে পারেন। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। যখন আপনি একটি বাইক নিতে যাবেন, বিশেষ করে এই কিস্তি ব্যবস্থার আওতায়, তখন কিন্তু শোরুম কর্তৃপক্ষ আপনার কাছে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট বা পেপারস চাইবে। তো সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যদি একটু আলোচনা করার চেষ্টা করি, কী কী প্রয়োজন। প্রথমে জাতীয় পরিচয়পত্র, এনআইডি হ্যাঁ কিংবা পাসপোর্টের ফটোকপি, তারপরে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউটিলিটি বিলের ফটোকপি। অনেক শোরুম কিন্তু চাকরিজীবীদের ক্ষেত্রে বেশি প্রাধান্য দিয়ে থাকে, তবে সেক্ষেত্রে পেশাগত কিছু প্রমাণপত্র চাইতে পারে, বিশেষ করে বেতন সার্টিফিকেট বা বেতনের স্লিপ। ব্যবসায়ীদের জন্য অবশ্যই ট্রেড লাইসেন্স কিন্তু লাগবে। তো ভাই সব মিলিয়ে হিরোর এই কিস্তি বা সহজ পেমেন্ট ব্যবস্থা নিঃসন্দেহে অনেকের জন্য একটা বড় সুযোগ তৈরি করবে। যারা এতদিন স্বপ্নের বা পছন্দের বাইকটি নানা কারণে নিতে পারছিলেন না, তাদের জন্য এটা হতে পারে সেই স্বপ্ন পূরণের একটা ভালো সুযোগ। তবে কোন শোরুমে কী ধরনের শর্ত বা সুবিধা দেওয়া হচ্ছে সেটা অবশ্যই আগে যাচাই বাছাই করে নেবেন, কারণ ভাই অঞ্চল ও শোরুম ভেদে কিন্তু নানা ধরনের কন্ডিশনের পরিবর্তন থাকতে পারে। আর সেজন্য অবশ্যই আগে যাচাই করে নেওয়ার পরে আপনি কিন্তু সিদ্ধান্তটা নেবেন। পরিশেষে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু কথা। ভাই আমি এই চ্যানেলটিতে কিন্তু অলরেডি বাংলাদেশের বেশ কিছু জনপ্রিয় বাইক কোম্পানির জনপ্রিয় সব বাইক মডেল নিয়েই কিন্তু রিভিউ ভিডিও করে ফেলেছি। তো যারা কিনা ভিডিওগুলো দেখেছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ, আর যারা কিনা দেখেননি অবশ্যই দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আরও একটি কথা, যদি আপনাদের মনে হয় যে ভিডিও ভালো হচ্ছে বা ভালো করছে, তাহলে অবশ্যই সেই জায়গাটা থেকে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, আর যা থেকে কিন্তু আমি অনুপ্রেরণা পাবো। আর হ্যাঁ, অবশ্যই আমার ভুলগুলো কমেন্ট সেকশনে তুলে ধরবেন। সেই ভুলগুলো শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।